প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে করা মামলায় বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ বিএনপির পাঁচ নেতার জামিন মঞ্জুর করেছেন আদালত। সোমবার জামালপুর সিনিয়র ও জেলা দায়রা জজ মোহাম্মদ এহসানুল হক এই জামিন মঞ্জুর করেন। এর আগে সকাল দশটায় জামালপুর আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট ফজলুল হক। শুনানি শেষে আদালত সকলের জামিন মঞ্জুর করেন।
সহ আসামিদের পাঁচজনকে আসামি করে এই মোকদ্দমা দায়ের হয়। আমরা গত দুই তারিখে মহামান্য হাইকোর্টের নির্দেশ মোতাবেক বিজ্ঞ আদালতে জামিন নামা সাবমিট করি এবং বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয়ের আদালত আজকে পূর্ণাঙ্গ শুনানির জন্য দিন ধার্য করেন। তৎমোতাবেক পাঁচজন কেন্দ্রীয় নেতা সহ আজকে বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয়ের আদালতে হাজিরে জামিনে প্রার্থনা করলে মাননীয় মাননীয় জেলা ও দায়রা জজ আদালত আমাদের তেইশ তারিখ পর তেইশ সাত দুই হাজার তেইশ পর্যন্ত জামিন মঞ্জুর করেন।
জামিন পাওয়া নেতারা হলেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়াসের আলী মামুন, সহ জলবায়ু বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুল ও জামালপুর জেলা বিএনপির সভাপতি শামীম তালুকদার। জামিন শেষে আদালত প্রাঙ্গণে মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বিএনপি নেতাকর্মীরা সরকার পতনের এক দফা আন্দোলনকে সামনে রেখে মাঠে নেমেছে। এক দফা আদায় না করে ঘরে ফিরে যাবে না। মিথ্যা গায়েবী হামলা মামলা ও হয়রানি করে বিএনপি নেতাকর্মীদের দমিয়ে রাখা যাবে না বলেও জানান বিএনপির এই নেতা। উল্লেখ্য, গত তেইশ মে বিএনপি নেতা আবু সাইদ চাঁদ সহ সাতজনের বিরুদ্ধে মামলা করেন জামালপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ্র।
আওয়ামী লীগের পরিকল্পিত মিথ্যা এবং ভুয়া মামলার যে একটা জাল তারা বিছিয়েছে, সে জালের অংশ হিসেবেই আজকে আমরা আদালতের প্রতি সম্মান প্রদর্শন করে এখানে হাজির হয়েছি। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এবং আমাদের মনা সম্মানিত আইনজীবীদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ আমাদের এই মামলার সহ আসামি ওয়ারেস আলী মামুন সহ অন্যান্য যারা আছেন তাদের প্রতি, এবং আদালতের প্রতি সম্মান দেখিয়ে আমরা বলতে চাই যে আদালত আমাদেরকে যে অস্থায়ী জামিন দিয়েছেন সেই জামিনের শর্তগুলো আমরা সঠিকভাবে পালন করব। এবং একই সঙ্গে বলতে চাই যে আগামী দিনে যে আন্দোলন, এই মামলাবাজ, হামলাবাজ, গুম করা, খুন করা কাজে পারদর্শী সরকারকে হটানোর জন্য যে আন্দোলনের কর্মসূচি আসবে, হাজারো মামলা অত্যাচার উপেক্ষা করে আপনারা একত্রে থাকবেন, আমরা আপনাদের সঙ্গে আছি।
মামলার আবেদনে বলা হয়, উনিশ মে বিকাল রাজশাহীর পটিয়ায় এক জনসভায় উত্তেজিত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার নির্দেশ দিয়ে বলা হয়েছে, সাতাশ দফা দশ দফার মধ্যে আমরা নাই, এক দফা শেখ হাসিনাকে কবরে পাঠাতে হবে। ওই বক্তব্যের প্রেক্ষিতে দেশের বিভিন্ন জেলায় রাষ্ট্রবিরোধী জনসভার মতো একুশ মে বেলা এগারোটায় জামালপুর শহরের শফি মিয়া বাজার এলাকায় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে দুই থেকে সাত নম্বর আসামি সহ অজ্ঞাতনামা আসামিরা শেখ হাসিনাকে হত্যার অভিপ্রায়ে উস্কানিমূলক বক্তব্য প্রদান করেন।
এতে জামালপুরের সর্বস্তরের মানুষের মধ্যে উদ্বেগ, আতঙ্ক বিরাজ করছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার স্বার্থে মামলা করা হয়েছে বলে আবেদনে উল্লেখ করা হয়।